তো আদাম মনে করলো যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট শব্দে অতীব ঠান্ডা ঝঞ্ঝাবায়ু ঝড় বাতাস ছিল শব্দ বিকট তা ছিল অতিব ঠান্ডা তা ছিল না আল্লাহর আদেশে ছিল সাত রাত আট দিন এক টানা চলতে থেকেছে এরা হলো আদসাম এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেন না ফেরাউনের যুগ হল আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর আদসামদের যুগ হল আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে ক্রেন পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন ওটা হলো তেইশ টন এক একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো ওরা ছিল ৪ সাত মোটা। আর এর কুমে আসি একহাত লম্বা। আলম তারা কাইফা ফাল রব্যকা হাদ এরা মাদাতিমাদ। আপনি জানেন না মোহাম্মদ সালাই সালাম। আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন। তারা ছিল। উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস ওরা ছিল শোধে তোমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কেয়ামাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়নে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতীব ভিন্ন ধরনের বিকট শব্দ ধর তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন ইউখলাক ইউলাক ফিল ফিলবেলা ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জালেম ফেরাউনও জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো শলাকাধারী ফেরাং আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হল ফেরাং আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যাও তো মুসালাইসাল্লাম বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক থাপড়ে একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবুও আমাকে মারবে তোলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যাও তা আসলেন এসে বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতায় চাইতে হবে আগে তখন ফেরাউন তাকে বলছে কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকোনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাপ পরে মানুষ মেরেছ তুমি বড় আকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে তো তুমি বড় অকৃতজ্ঞ তো ইসলাম বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানীশনকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় অধ্যার সীমা লঙ্ঘন করেছাল বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল। বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা হ্যাঁ করেছো তো তুমি কি বহু বছর আমার মাঝে থাকি থেকেছি তো তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা এই সুবাদে তুমি দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ বিচার তোমার হবেই যা হওয়ার তাই হলো এইবার এ হত্যা করবে বলে যাহার তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসা আলা পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্ডাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন মুসা আলাাম বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না ফেরোর আমাকে ধরতে পারে না আমার আমার সাথে প্রতিপালক আছে আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তো এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসা বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার আমার সাথে প্রতিপালক রয়েছেন আমাকে পথ দেখাবে পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা শুখা রাস্তা তো পার হয়ে গেলেন মূসা ফেরানো তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাউন বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোন জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢোকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যায় ওকে মারবেই এটা হলো ফেরাউনের চλονন্ত দাবি রাগ ওই ওই কারণেও ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি গিয়ে এলো জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলছে আমন্ত আনাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহী বানি আমি ফেরাউন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরায়েল ওয়ান আমিনাল মুসলিমিন আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন ফকা দাসাই কেমন খামলে ও এখন ইমান আনছ ইতিপূর্বে তো তুমি না ছিলে। তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছ মনের রেখো ফেরাম আল ইয়মান জিকাবে বাঁধা নেকা লে তাকোনা খালফকা আয়া আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কে পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাওনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবত চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাওন তুমি কি বলেছিলে যে আনার অব্যকমলা আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আলিমতুল্লাহ কুমিন এলাহিন গাইরি মোসা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলে মোসা আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলো মোসা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেব এগুলো হলো মোসার ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার হয়েছে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো জানে আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানে হোক না কেন তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনোদিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈশা আলা আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা আলাহিসাল্লাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবর কেউ রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েক দিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাককে মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছে আব্দুল কাদের জেলানি এইভাবেই মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বগুড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইলো তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন পর্যন্ত বলল আমি আবার বলছি এ তা যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মহালা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন তো এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাহ পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বানী ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে বা আলাইয়া মোতাহা নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহার নাম পাগড়ি যত বড়ই হোক যুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোনো পথ নেই কোনো পথ নেই আগন্তকের সাথে কোলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদাত তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ হকবার আল্লাহ হকবার্লাহ হকবার আল্লাহ হাম এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহু দূরের কথা সলাতের আগে নামাজের আগে কেউ মুখ খুলতে পাবে না এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায় আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনোদিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দিব ইনশাআল্লাহ এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি আমার মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচার মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাবো তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সফল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং দিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেনি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোন হাদিস তার ভিত্তিতে যেটুকু চূড়ান্ত সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিনী ভাই বোন বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাত হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তে লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে আর লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেইগুলিকে সাঁত তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছোবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলি যদি গরু ছাগল হয় সৌদি আরব গরি ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উঠটা ফেলে দিবে যে ওর ওপরে পা দিয়ে থেঁথলি চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো যাব ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার একবার ছেলে বিক্রি করছে নাতি বিক্রি করছে আমাদের পূর্বাঞ্চলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার অরিকম কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমিন আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বীর যার হবে তাহলে এদেশের হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষ এই ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই এবাদাত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা ইবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা আপনার সেম রোজা হোক সেটা দান খেরাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু হরাই তালো বলেন আল্লাহ নবী বলেছেন সলা তিন ভাগে বিভক্ত আর তহুর ও তিন ভাগের এক ভাগ রুকু হলো তিন ভাগের এক ভাগ অসুদন সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নি একটা কথার কথা যে দু সলাত আদায় করলে তিনশো কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো সেই অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেল রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল এখন সলা করলো বটে কিন্তু এক হবে না আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে একনে কিও পায়নি আল্লাহ রসুল বললেন কালাম তো সন্লে তুমি সলা আদায় করো তুমি করনি কেন আল্লাহ রসুল বলবেন হ্যাঁ করেছ তবে ভালোভাবে করনি এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন না বললেন যে তুমি করো তুমি কি এক করে করতে হবে তো আমি যেহেতু ওই দিকে যাব না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর আমাদের নবীকে ডাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন হাজরত পাক আ হাজরাত পাক হুজুর হুজুরে পাক হুজুরে পাক একটা ভাষা যায় সব বিদাতিদের বলতে হবে আল্লা বলেছেন আল্লাহ আল্লাহ খেয়েছেন আল্লা করেছেন এভাবে বলতে তো আল্লাহ বলছেন মহাম্মদ হালত মালাউল আলা মহাদ আপনি বলতে পারেন উপরে কিনিয়ে হইচই হচ্ছে কারণ হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিলকা ফারাপ উপরে হইচয় হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এটা পাপ মিটে যাবে কিসে এটা নিয়ে কথা হচ্ছে ফেরেশতাদের মাঝে তো পাপ মিটে যাবে কিভাবে এক আল মাকসুব আদ সালাওয়াত ফিল মাসাজিদ সালাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরে সন্তে সন্তে লাভ দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পোকা কামড়ালছে পিঁপড়া মনে একটু দেরি করেন তো সলাতের পরে যারা বসে বসে তাসবি তাহারি করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তার পাপ মিটে মান বেডে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই রুকু তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে